ও উসমান জিন্নুরাইন, আপনারে হাসরের মাঠের কথা বললে আপনি কান্দেন না, আপনারে ওই তিরিশ হাজার বছরের ফুলসিরাতের ফুল, ওই ফুলের কথা বললে আপনি কান্দেন না। ও উসমান জিন্নুরাইন, কবরের কথা বললে আপনার দিকে আর হুঁশ থাকে না। কবরের কথা, কবরের কথা যখন বলে তখন আপনি এমন ভাবে কান্না শুরু করেন, আপনার চোখের পানিগুলো দাড়িগুলো ভিজে যায়। অথচ দেখা গেল যেই জায়গাতে আপনি বসে থাকেন ওই জায়গা পর্যন্ত চোখের পানি দিয়ে আপনি ভিজাইয়া ফেলেন। কি জন্য, কি জন্য আপনি কান্দেন? ওই উসমান জিন্নুরাইন বলে, ও পৃথিবীর নবীর উম্মতেরা রে, ও পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী বলেছেন মানুষের প্রথম স্টেশন হইল কবর, মারা যাওয়ার প্রথম স্টেশন হইল কবর, প্রথম স্টেশন হইল কবর। আর ওই কবরে আল্লাহর কোন বান্দি, আল্লাহর কোন বান্দা যদি সারা পাইয়া যায়, আল্লাহ পাক পুলসিরাত, মিজান, হাসর সব ঘাট আল্লাহ তারে সহযোগিতা করবেন। সুবহান। এই জন্য কবরের ভয়ে আমি কান্দি। সুবহানাল্লাহ। কবরের ভয়ে ওই আল্লাহর এত বড় মাপের নবীর সাহাবী উসমান জিন্নুরাইন উনি কবরের ভয়ে কান্দেন। আমাদের কবরের ভয়ে আমাদের চিন্তা নাই, মৃত্যুর ভয়ে আমাদের চিন্তা নাই, অথচ নবীর সাহাবীরা আল্লাহর মায়ার বান্দারা মরণের চিন্তা করে কান্দে, আমরা চিন্তা নাই। এই জন্য কার্পেট আছে, কবরে কার্পেট তো হইবনি, হ্যাঁ কবরে কার্পেট তো না, বিছানা কিছুই থাকতো নাই। আমরা চিন্তা করার দরকার আছে নি, আমল করার দরকার আছে নি? চিন্তা কর রে মন কই যাইবারে, চিন্তা কর রে মন কই যাইবারে, কোন দেশে যাইবা তুমি, কোন দেশে যাইবা তুমি, সকলকে ফালায়া রে, চিন্তা কর রে মন কই যাইবারে, চিন্তা কর রে মন কই যাইবারে। ঠিক কি না? চিন্তা করার দরকার আছে। কারণ ওই কবরে আপনি দেখেন, সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন কত মানুষ চলে যায় হায়রে ওই কবরে, কিন্তু কেউ কিছু নিয়ে যায়নি। ব্যাংক ব্যালেন্স, আপনার আপনার টাকা পয়সা, হ্যাঁ বাড়ি গাড়ি, আপনার সহায় সম্পত্তি, কেউ যায়নি কবরে, কেউ তো যায় না। অথচ কবর আমাদেরকে দৈনিক ডাকতেছে। হাদিস শরীফ প্রমাণ, পাঁচ পাঁচ। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আমি অন্ধকার কবর, আলো নিয়ে আইসো, আলো নিয়ে আসো, আমি অন্ধকার কবর। কবর আমাদেরকে ডাকে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আমি একাকী কবর, ওই কবরে সঙ্গী নিয়ে আসো, সঙ্গী নিয়ে কি যাইবেন? কবর আমাদেরকে ডাকে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আমি সাপ বিচ্ছুর ঘর, সাপের ঔষধ নিয়ে আসো। সুবহানাল্লাহ। কবর আমাদেরকে ডাকে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে আসো। কবর আমাদেরকে ডাইকা বলে, আমি বিছানাবিহীন কবর, ওই কবরে বিছানা নাই, বিছানা নিয়ে আসো। কেমন বিছানা নিয়ে যাবেন? কবরে ডাকিয়া বলে, মানুষ রে, খালি হাতে আসিও না কবরে। কবরে ডাকিয়া বলে, মানুষ রে, খালি হাতে আসিও না কবরে। সাপে কাটবে, বিচ্ছু খাবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে কলিজায়। কবরে ডাকিয়া বলে, মানুষ রে, খালি হাতে আসিও না কবরে। ঠিক কি না?